মূলাটা দিই।
হুম হুম খবরদার, মূলা কি লিখে দাও। আমাকে এলাকায়, আমাকে পাশের বাড়ি এই মূলা খাওয়ালে তালাক হয়ে গেছে। এক খাইলে পরিবেশ দূষণ হয়, শব্দ দূষণ হয়। মানুষে খায়, গরুতে খায়।
আচ্ছা মূলা খান লাগবো না তো, কচু শাক।
কে খায়? কচুটা খাবো কি লিখি? আমার কি সমস্যা কি? আমি কি তৃণভোজী?
আচ্ছা কচু শাকও খান লাগবো না, এই যে পালং শাক টানছে।
বাকি কোনো চেঞ্জ নেই। এ কি কবিরাজ বাড়ি এটা বুঝলাম না। হ্যাঁ, সব শাক সবজি, হ্যাঁ, কোনো আমিষের ব্যবস্থা নাই, খালি কইতেছে এটা খাও, ওটা খাও, এটা খাও। হ্যাঁ, এই পিলে এই সমস্ত জিনিসপত্র খাইলে এটা কি আমার শরীরে বল হইবে?
এতক্ষণ ধরে খালি শুনতেছি, কিছু কইতেছি না। ভাবখানা নবাব আইছে, বাংলার নবাব, তো এতই যদি নবাবই নিজে বাজার করে আনলেই তো পারো।
তো নবাবে কোনোদিন বাজারে গেছে? সিরাজদৌল্লা বাজারে গেছে না টিপু সুলতান মাছ বাজারে গেছে? কন আপনি?
একটা তুলনা দিল, কাশেম কোথায় আর কোথায় নবাব সিরাজউদ্দৌলা।
তা হয় কাশেম রে কাশেমই কইবেন, নবাব সিরাজদৌল্লা কইতে দরকার, নিজের কথা নিজেই তো পেছে পড়বে। হেড বড় আমি তো একটা জামাই, কি ব্যবস্থাটা কি আমি বুঝলাম না। হ্যাঁ, ডাইরিয়া দিকান একই, হ্যাঁ, পানির মধ্যে ভুলে ডাল দিয়ে হেলাইছে।
এত।